ঝটপট কাচকি মাছের ঝাল কীভাবে রান্না করতে আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই কিছু আমি পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, আর একদম দুগাটা রসুন কুচি নিয়েছি, আর হচ্ছে সামান্য একটু আদা নিয়েছি, আর এখানে রসুন বাটা নিয়েছি। আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। এখানে হচ্ছে মরিচ বাটা নিয়েছি, যেহেতু আমি কাচকি মাছের ঝাল করব এই জন্য বাটাটা দিয়েছি। হলুদ নিলাম, লবণ নিলাম, এরপরে আমি সামান্য জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়ো এগুলো নিয়ে নেব। আর এটা কিন্তু ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে, মানে এটা হচ্ছে হাতে মাখা কাচকি মাছের ঝাল, এটা কিন্তু খেতে হেভি মজা হয়। তো এখানে আমি তেল দিয়ে দিলাম, এখন আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর যাদের হাত জ্বলে বাটা মশলায় তারা হাত দিয়ে মাখতে যাবেন না, কারণ তাহলে প্রচণ্ড পরিমাণে হাত জ্বলবে, পরবর্তীতে আমাকে তাহলে বকবেন। আমি হাত দিয়ে মশলাগুলো আগে ভালো করে মেখে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিয়েছি আমি আলু কুচি। আলু কুচিটাও আমি একদম ভালো করে মেখে নিয়েছি, মানে এটা মানে মাখাটা ভালো করেই করতে হবে, তাহলে দেখবেন খেতে অনেক স্বাদ হবে। তো আমি এরপরে কাচকি মাছটা দিয়ে দিয়েছি। কাচকি মাছটা দিয়ে কিন্তু বেশি মাখানো যাবে না, কারণ কাচকি মাছটা খুবই নরম, তো হালকাভাবে মাখিয়ে নিয়েছি আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে আমি বুটের ডালে বড়া বানাবো, এর জন্য এখানে পেঁয়াজ কুচি, তারপরে রসুন কুচি, তারপরে হচ্ছে কাঁচামরিচ কুচি, আর এখানে দিয়ে দিচ্ছি হলুদ, তারপরে দিয়েছি মরিচের গুঁড়া, লবণ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এগুলো ভালো করে দিয়ে কিন্তু আমি মাখিয়ে নেব, একদম হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো এখানে এখন আমি কাচকি মাছটাও বসিয়ে দিলাম, সামান্য একটু জল দিয়ে দিয়েছি। তো এক পাশে এখন আমার কাচকি মাছটা হতে থাকবে, কারণ ওতে আর কিছু আমার দিতে হবে না, ওটা শুধু অল্প আছে, ওটা রান্না করে নিলেই হবে। এখানে আমি এক পাশে হচ্ছে বড়াগুলো ভেজে নিচ্ছি, আর এক পাশে কাচকি মাছটা হচ্ছে। তো বুটের ডালে বড়া খেতে কিন্তু হেভি মজা হয়। বর যদি রাগ করে তাহলে তাকে এভাবে রান্না করে খাওয়াবেন, দেখবেন হাত চাটবে আর সব রাগ জানলা দিয়ে পালিয়ে যাবে। তো আজকে কিন্তু কাচকি মাছটা খেতে কিন্তু হেভি স্বাদ হয়েছে। তো আমার রান্না কমপ্লিট। এখানে আমি কাচকি মাছের ঝাল করেছি আর হচ্ছে বুটের ডালের বড়া।